এটা কি রে, পুরো খাতা ফাঁকা?
স্যার, আমি তো সব উত্তরগুলো আমার মাথায় রেখেছি, খাতায় লিখিনি, কারণ আমার মাথাটাই তো আসল খাতা। খাতা তো ছিঁড়ে যেতে পারে, নষ্ট হতে পারে, কিন্তু মাথা যতদিন আছে উত্তরগুলো ততদিন অক্ষত থাকবে। এটাই তো আমার যুক্তি।
বাংলা সাহিত্যের আঙিনায় অন্যতম নাম হল সুকুমার রায়। তার হাত ধরে উঠে এসেছিল অদ্ভুত সব কবিতা আর গল্পের এক জাদুকরী জগৎ, যা আজও বাঙালি পাঠককে হাসি আর কল্পনার স্বাদ এনে দেয়। পাগলা দাশু চরিত্রটি স্রষ্টা হলেন প্রখ্যাত সাহিত্যিক ও ছড়াকার সুকুমার রায়। উনিশশো একুশ সালে প্রকাশিত তার বিখ্যাত শিশুতোষ গল্পের সংকলন পাগলা দাশুর মাধ্যমে এই চরিত্রটি প্রথম আত্মপ্রকাশ করে। এই গল্পটি সুকুমার রায়ের হাস্যকৌতুক গল্প অবলম্বনে পরিবেশিত। শীতের সকালে গ্রামের স্কুলটা যেন ছোট্ট এক দুনিয়া। মাঠের একপাশে কুয়াশা ভেসে বেড়াচ্ছে, অন্যদিকে সূর্যের আলো পড়ে ঘাসগুলো যেন চক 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 করছে। স্কুলের ঘন্টা পড়তে তখনও বাকি দশ মিনিট। এদিকে মাঠে ভিড় জমে গিয়েছে, কেউ কাবাডি খেলছে, কেউ দৌড় প্রতিযোগিতা করছে, কেউ বা ব্যস্ত হোমওয়ার্ক শেষ করতে। তবে এই ভিড়ের মধ্যে একটা বিশেষ খোঁজ চলছে। সবার চোখ একটি মাত্র ছেলেকেই খুঁজছে। সে আর কেউ নয়, সে হলো দাশু। লোকে তাকে পাগলা দাশু নামে চেনে। ছেলেটার অদ্ভুত কাণ্ড কারখানায় বিরক্ত স্কুলের শিক্ষক থেকে শুরু করে কচি কাচারাও। ছেলেটা দেখতে কিন্তু সাধারণ, মাঝারি চেহারা, টিপিক্যাল স্কুল ড্রেস পরা, কিন্তু মাথায় তার যেন অদ্ভুত এক যন্ত্র বসানো। যন্ত্রটা সারাক্ষণ নতুন নতুন আজব বুদ্ধি বার করে, আর এই বুদ্ধিগুলি তাকে নাম দিয়েছে পাগলা দাশু। হঠাৎই দেখা গেল মাঠের গেট দিয়ে ঢুকছে দাশু, কাঁধে একটা পাতলা ব্যাগ, চুলগুলো এলোমেলো আর ঠোঁটের কোণে চওড়া হাসি। দাশুকে দেখে রবি ছুটে এসে বলল,
এই দাশু, এত দেরি করলি কেন? আজ তো আবার অঙ্কের ক্লাস। আরে বাবা, অঙ্কে কি এমন আছে? ও তো আমার জন্য মামুলি সব ব্যাপার, এই নিয়ে আমি অত ভাবিনি।
মানে তুই হোমওয়ার্ক করেছিস তো? দাশু এবার বুক ফুলিয়ে বলে উঠল,
হোমওয়ার্ক? ওরে বাবা, আমার আবার বই খাতা নিয়ে বসার এত সময় টময় নেই। হ্যাঁ, আমার পড়াশোনা করার আলাদা কায়দা আছে।
এই কথা বলা মাত্র সকলে দাশুর দিকে হাঁ করে তাকালো। সবার মুখটা তখন ফ্যাকাশে হয়ে গিয়েছে। রসগোল্লা খেলে যেমন সবার মুখ হাঁ হয়ে থাকে, তেমনই হাঁ হয়ে গিয়েছে সকলের মুখ। মুখ থেকে কথা সরছে না কারোরই। তাই দেখে দাশু চারপাশে একটু গম্ভীর ভঙ্গিতে তাকালো, এরপর বলে উঠল,
শোনো, আমি বই খুলি, তারপর একেবারে ঝড়ের মতো পাতাগুলো উল্টে যায়, চোখের সামনে দিয়ে উড়ে যায় অক্ষরগুলো, মুহূর্তের মধ্যে সব মাথায় ঢুকে যায়। এইটাই হলো আমার বিদ্যুৎ গতিতে পড়াশোনা করার গোপন কৌশল। এগুলো সবার সামনে বলিনি, কারণ কেউ বিশ্বাস যাবেনি তো।
রবি থতমত খেয়ে বলল, মানে পড়িস না, শুধু উল্টে দেখলেই মুখস্থ হয়ে যায়? যা, তাও আবার হয় নাকি? গুল মারার আর জায়গা পাসনি? দাশু গলা খাকারি দিয়ে উত্তর দিল, রেগে একদম ফায়ার।
একদম তাই, তোমরা ঘন্টার পর ঘন্টা বই পড়ো, চিবো না জানি আরো কি করো, আর আমার পাঁচ মিনিটের মধ্যে সব শেষ। তাহলে বলো কে বেশি বিজ্ঞ, তোমরা না আমি?
এই কথা শুনে সুধীর স্নিগ্ধভাবে বলল, তাহলে তো তুই জাদুকর। দাশু হাসি চেপে বলে উঠল,
জাদু নয় বন্ধু, এটা হলো আসল প্রতিভা। অবশ্য তোরা এসব বুঝবি নে, প্রতিভা তো সবার জন্য নয় রে পাগলা।
কয়েকদিন পরে এলো পরীক্ষার দিন। ক্লাসরুমে একেবারে টান টান উত্তেজনা, সবার কপালে ঘাম, কেউ মাথা চুলকোচ্ছে, কেউ প্রশ্ন দেখে কাঁদতে বসেছে। কিন্তু দাশু সে দিব্যি হেলান দিয়ে বসে আছে, কোনো চিন্তাও নেই, ভাবনাও নেই, একদম ফুল রিল্যাক্স। প্রশ্নপত্র হাতে নিয়েই সে একেবারে খিলখিল করে হেসে ফেলল।
আহা, এগুলো আবার প্রশ্ন হলো নাকি? এগুলো তো জলের মতো সহজ, প্রশ্ন হওয়া চাই কঠিন।
বন্ধুরা দাশুর দিকে তাকিয়ে ফিসফিস করে বলল,
দাশুর মাথাটা গিয়েছে, আরে হবে নাই বা কেন? কোন দিন ওই বইয়ের মুখ দেখেছে নাকি?
সারাক্ষণ তো ওই মাথার মধ্যে কিসব গিজ গিজ করে। এর মাঝে গলা খুক খুক করে উঠলেন অঙ্কের শিক্ষক।
এই, এখানে কিসের এত আওয়াজ শুনি? চুপ, একদম চুপ সকলে, বেশি কথা।
এরপর অঙ্কের স্যার গুটি গুটি পায়ে এগিয়ে গেলেন দাশুর দিকে। দেখলেন দাশুর খাতায় একটাও দাগ নেই। এরপর বললেন,
কি রে দাশু, কিছু লিখছিস না কেন? তোর কি হয়েছে রে? বলি প্রশ্ন মাথায় ঢুকছে না বুঝি?
দাশু গম্ভীর গলায় উত্তর দিল,
স্যার আমি লিখছি না, আমি তো ভাবছি, সব উত্তর মাথার ভেতর ভেসছে, একটু পরেই একসঙ্গে নামিয়ে নেব।
এরপর অঙ্কের শিক্ষক চশমা নামিয়ে দাশুর দিকে তাকালেন, বললেন,
তুই ভাবছিস না বোকা বানাচ্ছিস? তুই কি ভেবেছিস রে? এসব উল্টো পাল্টা কথা বলে আমাকে বোকা বানাবি? বলি অত সহজ না।
স্যার আমি যদি বোকা বানাতুম তবে তো আমি বুদ্ধিমানই হতুম, তাই না?
এরপরই সারা ক্লাস হাসিতে ফেটে পড়ল। পরীক্ষা শেষ, স্কুলের ঘন্টাও বেজে উঠল। সবাই খাতা জমা দিল, দাশুও জমা দিল খাতা। দাশুর খাতা দেখে তো অঙ্কের স্যার রীতিমতো অবাক। আচমকা শিক্ষক রেগে গিয়ে বললেন,
এটা কি রে, পুরো খাতা ফাঁকা?
এরপর দাশু গম্ভীর মুখে উত্তর দিল,
স্যার, আমি তো সব উত্তরগুলো আমার মাথায় রেখেছি, খাতায় লিখিনি, কারণ আমার মাথাটাই তো আসল খাতা। খাতা তো ছিঁড়ে যেতে পারে, নষ্ট হতে পারে, কিন্তু মাথা যতদিন আছে উত্তরগুলো ততদিন অক্ষত থাকবে। এটাই তো আমার যুক্তি।
গোটা ক্লাসে হাসির রোল উঠল। কেউ কাঁদছে, কেউ বা মাথার চুল ছিঁড়ছে, কেউ বা টেবিলে ধাক্কা মারছে। অবশেষে শিক্ষকও হেসে ফেললেন। এভাবেই দাশুর পড়াশোনার কায়দা সবার মুখে মুখে ছড়িয়ে পড়ল। সে নিজের অদ্ভুত যুক্তি আর পাগলাটে আচরণ দিয়ে পুরো ক্লাসকে হাসিতে ভরিয়ে দিল। কি মশাই, এবার বুঝলেন তো, এই দাশুই হলো পাগলা দাশু।